নমস্কার, আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। আজকের ভিডিওতে আপনাদের বলবো পশ্চিমবাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত jyoti basu কীভাবে শ্রমিক সংগঠন গড়ে তুলেছিলেন। jyoti Basu দীর্ঘ রাজনৈতিক জীবনে তার রাজনৈতিক আত্মকথনগুলি তুলে ধরে যতদূর মনে পড়ে নামক একটি বই প্রকাশ করেছেন, যার প্রকাশক সলিল কুমার চৌধুরী। এই বই থেকে যেগুলি জানা যায়, jyoti basu নিজেই বলেছিলেন, আমার যতদূর মনে পড়ে উনিশশো চুয়াল্লিশ সালে পার্টির নেতারা আমাকে শ্রমিকদের মধ্যে কাজ করার জন্য পাঠান। প্রথম দিকে আমি বন্দর ও ডক শ্রমিকদের সংগঠিত করার জন্য যাতায়াত শুরু করি। বন্দর ও ডক শ্রমিকদের মধ্যে আমাদের বিশেষ কোনো সংগঠন ছিল না, এর মধ্যে আমরা ঢুকতে পারিনি। তারপর পার্টি আমাকে রেলওয়ে শ্রমিকদের মধ্যে কাজ করতে পাঠায়। উনিশশো চুয়াল্লিশ সালে বিএন রেলওয়ে শ্রমিকদের মধ্যে ট্রেড ইউনিয়ন গড়ে তুলতে চেষ্টা করেছিল পার্টি। সেই প্রচেষ্টার অংশ হিসেবে আমাকে সেখানে পাঠানো হলো। দেখা হলো আরও কয়েকজন শ্রমিক নেতার সঙ্গে, ছিলেন মোহাম্মদ ইসমাইল এবং নিখিল মৈত্র। পরে নিখিল মৈত্র পার্টি থেকে বহিষ্কৃতও হয়েছিলেন। আরও যারা এই কাজে সাহায্য করেছিলেন তাদের কয়েকজনকে মনে পড়ে: নিত্যানন্দ চৌধুরী, অমূল্য উকিল, পূর্ণেন্দু দত্ত রায়, সত্যেন গাঙ্গুলি এবং সত্যগুপ্ত। শরৎ মুখার্জি সেই সময় রেল শ্রমিকদের সংগঠন ও আন্দোলনে জড়িত ছিলেন বেশ ঘনিষ্ঠভাবেই। তিনি আমাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন অমূল্য উকিল এবং আরও কয়েকজনের সঙ্গে। সংগঠন কিন্তু বাড়তে থাকে। ডাক আসে ঢাকা থেকে, সঙ্গে বঙ্কিম মুখার্জি এবং শরৎ মুখার্জি। যেতে হলো পার্বতীপুর, সোদপুরেও। সোদপুরে তখন শ্রমিকদের মধ্যে কাজ করছিলেন কমনীয় দাশগুপ্ত। উনি পরে রানীগঞ্জে পৌরসভার চেয়ারম্যানও হয়েছিলেন। সেই সময় প্রাদেশিক কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য হিসেবে শরৎবাবু পার্টির কাজে বেশি সময় দিতেন। রেলে ইউনিয়ন গড়ে তোলার কাজ ছিল বেশ কঠিন, কেননা আগে থেকে কিন্তু সেখানে একটা প্রতিষ্ঠিত সংগঠন ছিল, বিএন রেলওয়ে এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন। পরে হুমায়ুন কবির এর প্রেসিডেন্টও হয়েছিলেন। শিয়ালদহ, হাওড়া, কাঁচরাপাড়া, পূর্ববঙ্গ, আসাম জুড়ে তখন সংগঠন করতে হতো। শেষ পর্যন্ত গড়ে উঠল বিএন রেলওয়ে ওয়ার্কস ইউনিয়ন উনিশশো চুয়াল্লিশ সাল। সভাপতি হন বঙ্কিম চ্যাটার্জি, সাধারণ সম্পাদক আমি নিজে। তখন কিন্তু যুদ্ধ চলছিল। ট্রেনে যাওয়া আসা খুবই কঠিন কাজ ছিল। একটা ব্যাগ কাঁধে ঝুলিয়ে যাতায়াত করতাম কোনো ক্রমে। তবে পরিশ্রম বা কষ্ট কোনোটাই বোধ করতাম না। নিরবচ্ছিন্ন প্রয়াসে আমাদের পরিধি বেড়েই চলে। শাখা ইউনিয়ন গড়ে উঠল পূর্ববঙ্গ, উত্তরবঙ্গ এবং আসামে। বিরোধী ইউনিয়ন অবিরাম প্রচার চালাতো আমাদের সম্পর্কে। জলপাইগুড়ির দামনহাটিতে ছোট্ট একটি স্বীকৃত ইউনিয়ন ছিল, B D rail road works union. এর সাধারণ সম্পাদক ছিলেন বীরেন দাশগুপ্ত। পরে আমাদের পার্টির সদস্য পদও অর্জন করেছিলেন। এই ইউনিয়নের সহসভাপতি ছিলেন পরিমল মিত্র। তিনি জলপাইগুড়িতে আমাদের পার্টি নেতা। পরে আমাদের বামফ্রন্ট সরকারের মন্ত্রীও হয়েছিলেন বন এবং পর্যটন দপ্তরের।
আরও পরে বিএন রেলওয়ে ওয়ার্কস ইউনিয়ন এবং বিডি রেল রোডস ওয়ার্কস ইউনিয়নের সংযুক্তি হয়। প্রেসিডেন্ট মোহাম্মদ ইসমাইল এবং ভাইস প্রেসিডেন্ট পরিমল মিত্র। আমাকে সাধারণ সম্পাদক এবং বীরেন দাশগুপ্তকে যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত করা হলো। কার্যকরী কমিটিতে এলেন কমল সরকার এবং মাদ্রাজের কৃষ্ণমূর্তি। পরিমল মিত্রের সম্পাদনায় একটি কাগজ প্রকাশিত হতো, রেল মজদুর। কাগজ পরিচালনার মূল দায়িত্ব ছিল কমল সরকারের। সে সময় এই রেলপথের জেনারেল ম্যানেজার ছিলেন একজন ইংরেজ। ওর কাছে আমরা দাবি জানালাম, আমাদের ইউনিয়নকে বৈধ স্বীকৃতি দিতে হবে। অনেক টালবাহানা হলো, তারপর কিন্তু এলো স্বীকৃতি। তাতে আমাদের যেমন উৎসাহ বাড়ল, তেমনি বেশ সুবিধা হলো, কারণ স্বীকৃত ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসাবে রেলে যাতায়াতের জন্য আমাকে প্রথম শ্রেণীর পাস দেওয়া হলো। শ্রমিকদের মধ্যে আমাদের প্রভাব কিন্তু আরও বাড়ল। All India Railway Men's Federation তখন সংস্কারপন্থী নেতৃত্বের দখলে। আমরা দাবি জানালাম, আমাদের ইউনিয়নকে ফেডারেশনের অন্তর্ভুক্ত করা হোক। ওরা প্রাণপণ চেষ্টা করে আমাদের উপেক্ষা করতে, কিন্তু শেষ পর্যন্ত আমরা সফল হলাম। এর আগেই পার্টির নেতৃত্বে পরিচালিত এএসআইআর ওয়ার্কস ইউনিয়ন এআইআরএফ এর অন্তর্ভুক্তি হয়েছিল। আমি আরও কয়েকটি ট্রেড ইউনিয়নের সঙ্গে এর পরেও আমি জড়িয়ে পড়ি। মাঝে মাঝে মুখোমুখি হই অপ্রত্যাশিত কিছু ঘটনার। সংগ্রামের কঠিন কঠোর দিনলিপিতে নথিবদ্ধ হয়ে যায় কিছু সজল স্মৃতি। তখন East Bengal railway general manager ছিলেন শ্রী ভান্ডারকর। ওর ছেলে ছিলেন কমিউনিস্ট মনোভাবাপন্ন। কেমব্রিজের শিক্ষা শেষ করে দেশে ফিরে একটি মার্কেন্টাইল ফার্মে বড় চাকরিতে যোগ দিয়েছিলেন, কিন্তু অকালে চলে যান। মৃত্যুর সময় তার সঞ্চয় ছিল দশ হাজার টাকা। ওর বাবা ভান্ডারকর সে টাকা আমাদের হাতে তুলে দিলেন। তিনি বললেন, ছেলের রাজনৈতিক মতবাদ আমি জানি, তাই তিনি মনে করেছেন পুত্রের সঞ্চয় আমাদের হাতে তুলে দেওয়াই শ্রেয়। তাই বুদ্ধবাবুদের হাতে সে টাকা তুলে দেন। রেলওয়ে শ্রমিকদের মধ্যে আমাদের সংগঠন শুধু অর্থনৈতিক প্রশ্নেই শ্রমিকদের সংগঠিত করেনি, প্রয়াস চালিয়ে নিরন্তর রাজনৈতিক চেতনায় উদ্বুদ্ধ করতে। সেই সময় রেলওয়ে শ্রমিক রাজনৈতিক বিষয়ে ধর্মঘট ও সংগ্রামে সামিল হয়েছেন। তখন নৌবিদ্রোহ চলছে। বোম্বাই বন্দরে ভারতীয় নৌসেনারা নতুন ইতিহাস রচনা করেছেন। উদ্বেলিত সমস্ত দেশ। ব্রিটিশ অ্যাডমিরাল চরমপত্র দিলেন, চব্বিশ ঘন্টার মধ্যে আত্মসমর্পণ করতে হবে, না হলে বিদ্রোহীদের জাহাজ ডুবিয়ে দেওয়া হবে। দুশো উনপঞ্চাশ নম্বর বহুবাজার স্ট্রিটে বিপিটিইউসির অফিস। আমরা জমায়েত হলাম। সেখানে ঠিক হলো পাল্টা আঘাত হানতে হবে। ব্রিটিশ রাজশক্তির মূঢ় আন্দোলনের জবাব দিতেই হবে। ডাক দেওয়া হলো চব্বিশ ঘন্টা রেল ধর্মঘটের। চাকা ঘুরবে না, আজ হরতাল, আজ কাম বন্ধ, আমরা সংশয়ে। আহ্বান কি সফল হবে? হ্যাঁ, ধর্মঘট সফল হলো। রেলের শ্রমিকেরা সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রামের স্থাপন করলেন নতুন নজির।